কোরিয়ান সার্ভিসে। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। কমেন্ট করতে কি টাকা লাগবে? একটা কমেন্ট করেন।
আজ এক মাস হাতে নিষেধ, এক মাস হাতে নিষেধ। আর তারপর
অনেকদিন পরে লাইভে আসলাম, আপনি যদি কমেন্ট না করেন তাহলে কি গল্প করব আর কি কথা বলবো? ভালো ভালো কমেন্ট করেন, কমেন্টের উত্তর দেবো, কথা বলবো এবং কমেন্ট নিয়ে ভিডিও বানাবো। কমেন্ট করেন, কেরা কি ধরনের ভিডিও বানাইতে বলেন ওই ধরনের ভিডিও কমেন্ট করেন।
এগুলো বাড়ি সরে না মালটা।
হ্যাঁ, সেই সাপ, সেই সাপ। ও আল্লাহ,
ঠিক আছে, শুরু হয়েছে। বাড়ির জমি জানি বাপ
সেই সাপ জর্দা নাই।
আর না মানুষ তো পাওয়া দরকার।
পানি না দিলি রোয়া থাকবো।
ওটাই তো কথা। মেশিন কালকে মেশিন ঘর তুলে দিলাম।
কি মানে জ্ঞান জ্ঞান করলাম গাইরা।
হে হাত।
মডার নিয়ে এলি তোমার ওখানে নাগান যাবো।
কোনটা
আমি আমার মডার আর তার যদি নিয়ে এসি, তোমার দৌ দিমনি আমার দৌ দেওয়া যাবো।
দেওয়া যাবো, দেওয়া যাবো না কেন?
তাহলে কালকে মডার এনে তোমার ওখানে সেট করে তোমার দৌ দাও, আমার দৌ দিয়ে মডার নিয়ে আসেননি।
দিয়ে দাও, ডাঙ্গাটা তোমার দেয় নাকি
এটা তুমি যদি কও তাহলে মডার নিয়ে এসি।
নিয়ে তোমার। আমি তোমার ক্ষেত আছে না, ওই ক্ষেতের সোজা বোর্ডিং করুন, বোর্ডিং করুন,
আর মডার লাগাইলে তোমার কোনো বোর্ডিং তুমি আমার ক্ষেত্রে করবা না কোনে করবা, এটা তোমার ব্যাপার, তুমি করো গা, ওটা তো কোনো বাধা নিষেধ নেই।
বোর্ডিং আড়া দাও।
পান দিবেন, পান খাম না, তুমি খাও।
এটা কি, এটা কি পান দিলে?
বোর্ডিং যদি করো তুমি আমার ক্ষেতেও করো পারো, কোনে করো করো গা।
হ্যাঁ,
ডাঙ্গায় এত বোর্ডিং করাই দরকার,
এটা বোর্ডিং করাই না
Hi hello, hi hello, hi hello,
করাই না
তাছাড়া এক বোর্ডিং এর জন্য পানি
hi hello, comment করেন, কমেন্ট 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 করেন।
লিটনের হাতে কথা হলে খরচ দুই ভাই ভাগেই করবো, যাও।
বুঝছো?
খরচ হতে তুমি একলা দিবা কে, দুইজনেই দিব। দিয়া মর্ডার আছে আর টেনশন নাই, খালি তোমার কাছে যদি নাগানের জায়গা থাকে, ঠিক আছে, তোমার মনে করো যে তোমার মেশিন টেশিন টানা নাগবো না, তুমি খালি নাগাবা, আমার মর্ডার দিয়ে তোমার তো পানি দিবে, আমার তো দিবে।
আমারটা যে এই কি লক মারা,
লক মারা হইলে না,
লক মারা যায়
লক মারা হইলে না, তাহলে আলাদা।
ওইখানে মানে খালি আমার।